আমার আজকের রেসিপি পাবদা মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল। পাবদা মাছটা ভেজে নিচ্ছি, ঢেকে দিচ্ছি যেন ফুটে খুব। পাবদা মাছটা হয়ে গেছে, পাবদা মাছটা নামাই নেবে, আবার ভাজা হয়ে গেছে। বাকি মাছটা এভাবে ভেজে নেব। বাকি আর নেই বেশি, একটা মাছ আছে। এই তেলে ফোড়ন দিব কালো জিরে, দেব আলু, দেবো চেরা কাঁচা লঙ্কা। এখন দেবো হলুদ, আর দেবো লবণ, পরিমাণ মতো লবণ। জল দিয়ে কষা নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আলু মশলাটা। এবার জল দিয়ে দেবো ঝোলের জন্য। একটু পাতলাই করবো ঝোলটা। এটা ফুটে উঠলে তারপরে মাছটা দেবো। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার ভাজা মাছগুলি দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, এবার একটু ধনে পাতা দিয়ে নামাই নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আলু দিয়ে পাতলা করে পাবদা মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আর Sima's kitchen এর নামে আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে একটু ফলো করবেন, পেজটা থেকে একটু ঘুরে আসবেন।